লিওনেল মেসির কাছে আবদার করে এবার বিপাকে পড়লেন মেক্সিকান রেফারি। ম্যাচের পর লিওনেল মেসির কাছে অটোগ্রাফ চান মেক্সিকান রেফারি নাভা, আর সেখানেই নিষেধাজ্ঞার মুখে পড়েন এই রেফারি। মেসির অটোগ্রাফ চাওয়ার পর রেফারি নিষিদ্ধ হওয়ার পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ডেস্কেতে দেখিলাম মাতা রাখিয়াছেন অটোগ্রাফ খাতা, আধুনিক রীতিটার ভানে যেন সে তোমারই দাবি আনে, এ ঠকানো তোমার যে নয় মনে মোর নাই সংশয়। রবীন্দ্রনাথ ঠাকুর অটোগ্রাফ কবিতা কাকে উৎসর্গ করেছেন সেটা জানা নেই, তবে এবার যেন সেই অটোগ্রাফের ফাঁদেই পড়লেন এবার Mexican Marco Antonio Ortiz Nava. এক অটোগ্রাফের কারণে ছয় মাসের নিষেধাজ্ঞার মুখে পড়লেন এই মেক্সিকান রেফারি। কিন্তু কেন? এখানে যেতে হবে ঘটনার শুরুতে। সেখানে মৌসুমের শুরুর দিন কনকাকাফের ম্যাচে মাঠে নামে ইন্টার মায়ামি ও স্পোর্টিং কেসি। সেখানে অনেক ঘটনাবহুল থাকে এই ম্যাচ। কনসাসের ঋণাত্মক সতেরো ডিগ্রি তাপমাত্রায় ম্যাচ, পুরো ম্যাচের রেফারির ভ্রুতে বরফ লেগে থাকে। কানসাসের সারা শহরে বরফের সাথে মেসির দুর্দান্ত পারফরম্যান্স, বল রিসিভ করে দুর্দান্ত ড্রিবলিং করে বল জালে জড়ানো, যে গোলে হয় ব্যবধান। তবে এখানেই থেমে থাকেনি ম্যাচের চিত্র, ঘটনার যেন ছিল আরও বাকি। ম্যাচ শেষের পর লিওনেল মেসির কাছে অটোগ্রাফ চান মেক্সিকান রেফারি নাভা, আর এমন ঘটনায় যেন শাস্তির মুখে পড়েন এই রেফারি। মেক্সিকান এই রেফারি ছিল স্পোর্টিং কেসি ও ইন্টার মায়ামির ম্যাচে ছিলেন রেফারির দায়িত্ব। সেখানে এই মেসি ভক্ত রেফারি নিজেকে ধরে রাখতে পারেননি, মেসির কাছে গিয়ে চান তার অটোগ্রাফ, আর সেখানেই যেন বিপত্তিতে পড়েন এই রেফারি। কেননা কনকাকাফের আইনে পড়েন এই রেফারি, সেখানে নিয়ম ভাঙার জন্য ছয় মাসের নিষেধাজ্ঞায় পড়েন তিনি। এই ঘটনার পর কনকাকাফের এই সিদ্ধান্ত মেনে নেন তিনি। এদিকে কনকাকাফে নিষেধাজ্ঞা পেলেও নাভা নিজের লিগে ম্যাচ পরিচালনা করতে পারবেন। সেখানে অবশ্য মেক্সিকান লিগে নিজেদের ম্যাচ পরিচালনা করতে পারবেন নাভা। তবে মহাদেশীয় টুর্নামেন্টটাই ছয় মাসে দেখা যাবে না এই রেফারিকে। সব মিলিয়ে অটোগ্রাফ চাইতে গিয়ে এই বিপত্তি যেন ফুটবল বিশ্বে বিরল। এর আগে মাঠে নানা সময় দর্শকরা মাঠে ঢুকে গিয়ে ছবি তোলেন, নিরাপত্তা এড়িয়ে ঢুকে যান মাঠে, আর সেখানে অবশ্য নানা ঝক্কি ঝামেলা পোহালেও অল্প দিনে মিটে যায় সেই সমস্যা। তবে এবার খেলা শেষে অটোগ্রাফ চেয়েও যেন বিপদে নাভা। হয়তো নাভা পরের বার ভালো কিছু বুদ্ধি নিয়ে মাঠে নামবেন, কেননা প্রিয় তারকার অটোগ্রাফ চেয়ে কে এমন বিপদে পড়তে চাইবে।